একজন ইমার্জেন্সি একজন রোগী মৃত্যুকে কেন্দ্র করে আমাদের একজন চিকিৎসকের উপর হামলা হয়েছিল। সেই জন্য দুশো পঞ্চাশ জেনারেল হাসপাতালের কিছু মানে আমাদের যারা স্টাফ আছে তারা এবং চিকিৎসকরা এখানে তত্ত্বাবধায়ক মহোদয়কে অবরুদ্ধ করে রেখেছে। আমি এসেছি তাদের সাথে কথা বলার জন্য কীভাবে সমাধান করা যায় এই ব্যাপারে আমরা পুলিশ সুপার, বিভাগীয় পরিচালক এবং জেলা প্রশাসন মহোদয়ের সাথে কথা বলেছি। তারা আশ্বস্ত করেছেন যে আসলে সামনে আমরা যা ডাক্তারদের তাদের নিরাপত্তা নিশ্চিত নিশ্চিত করব এবং তারা যেন সেবাটা চালু রাখে, আমরা সেভাবে কথা বলতেছি যে এটা একটা সমাধানের দিকে যাওয়া যায়। এবং পুলিশ সুপার মহোদয় বলছে তারা যদি মামলার প্রস্তুতি নেয় তাহলে সেভাবে তারা সহযোগিতা করবে এবং পুলিশ আমাদের যে আড়াইশো যে তত্ত্বাবধায়ক মহোদয় আছে উনি সেভাবে আগাচ্ছেন। আশা করি একটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।
আপনারা কি মামলার প্রস্তুতি নিচ্ছেন?
তত্ত্বাবধায়ক মহোদয় বলতে পারবেন, উনি হয়তো সেভাবে কাজ আগাচ্ছেন আর কি। ঠিক আছে, সেটা আমরা কথা বলতেছি এটা কীভাবে সমাধান করা। আমাদের তো আসলে সেবা বন্ধ, এটা যেহেতু একটা হসপিটাল, এখানে তো সেবা বন্ধ রাখাটা ঠিক হবে না। আমরা তাদের সাথে কথা বলে কীভাবে সমাধান করা যায় সেটা আমরা চেষ্টা করতেছি। ধন্যবাদ।
আমরা দেখলাম ডাক্তাররা আপনার সেবা জিম্মি করাটাই কি উদ্দেশ্য?
স্যার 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 একটু সবাই রেডি হলে স্যার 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 সবাই।
আমি কথা কথা বলেছি, কথা বলে রাতে আরেকটা রোগী মারা গেছে, সেটা নিয়ে ওই ডক্টরকে হুমকি দেওয়া হয়েছে, এই জন্য সে সকালবেলায় চলে গেছে। এবং একজন ইমার্জেন্সি মেডিকেল অফিসার এখন ডিউটি করতেছে, তবে ওর ডাক্তারের বিকালবেলা ডিউটি ছিল। এখন বিকালবেলা কে ডিউটি করবে সেটা নিয়ে আমরা সমাধান করতেছি, যাতে কোনো চিকিৎসকদের যেন এটা সমাধান করা হয়।